তাপস রায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন, দল ছাড়লেন। আমরা ওনাকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি, উনি সিনিয়র লিডার, আমাদের পক্ষে যতটা বলা সম্ভব আমরা বলেছি। কিন্তু উনি যদি ডিটারমাইন্ড থাকেন তো আমাদের তো কিছু করার নেই। আমাদের দলগতভাবে আমরা যা যা চেষ্টা চালানোর আমরা সর্বাত্মকভাবে চালিয়েছি, ওনাকে সম্মান দিয়ে, ওনাকে মর্যাদা দিয়ে। তারপর ওনার যদি অন্য কোনো বিষয় থাকে সেটা ওনার ব্যাপার। আমরা খালি ওনাকে অনুরোধ করতে পারি যে আপনি আমাদের সঙ্গেই থাকুন, অন্য কোনো দলে যাবেন না আপাতত, এইটা আমরা বলতে পারি।
কিন্তু উনি অভিযোগ করছেন যে উনি ওনার বাড়িতে ইডি আনার পর থেকে শাসক দলের কোনো শীর্ষ নেতৃত্ব ওনার সঙ্গে সামান্য যোগাযোগও করেননি এবং সমবেদনাও জানাননি।
না, কিন্তু উনি তো আবার বলছেন যে ওনার সঙ্গে ইডি হানার পর ফোন ছিল না, ফোন নিয়ে গেছিল। কিন্তু যেটা দলগতভাবে জানতে পেরেছি যে ওনার সঙ্গে যোগাযোগ করা চেষ্টা করা হয়েছিল, হয়তো মানে কথা বলা হয়ে ওঠেনি ফোন না থাকার কারণে। কিন্তু এগুলো তো খুব মানে ওনার সঙ্গে ফোনে কে কথা বললো বা বললো না, এটা তো ধরুন আমাদের সঙ্গে বিজেপি কেন্দ্রীয় এজেন্সি অনেক নেতাদের বাড়িতে ইডি রেড চালিয়েছে। সবার সঙ্গে কি শীর্ষ নেতৃত্ব সবসময় কথা বলতে পারেন? তারা মানসিকভাবে সবসময় সঙ্গে আছেন, কিন্তু অনেক সময় ফিজিবল হয়ে ওঠে না। এইগুলো খুব আমার মনে হচ্ছে না যে এগুলো খুব গুরুত্বপূর্ণ ইস্যু। হয়তো ওনার ভেতরে কোনো, যেটা উনি বলেছেন আমি আপনার থেকে শুনলাম, ওনার কোনো অভিমান থাকতে পারে, আবেগ থাকতে পারে, অপমানবোধ থাকতে পারে, কিন্তু সেগুলো পার্টির মধ্যে আমার মনে হয় যে খোলাখুলি কথা বললে ভালো হতো, অন্তত সেগুলোকে অ্যাড্রেস করা যেত। এখন উনি সিনিয়র লিডার, এর থেকে বেশি আমরা কী বা বলতে পারি?
উনি চলে গেলে দলের ক্ষতি হবে না?
আমি তো মনে করি যে যে কেউ চলে গেলেই দলের ক্ষতি হবে। আমরা চাই না, তৃণমূল কংগ্রেস তাদের দলকে মনে করে যে একটা পরিবারের মতো, তাহলে পরিবারের থেকে কেউ চলে গেলে নিশ্চয়ই ক্ষতি হবে। এখন সেটা তো দল যেমন বুঝবে যে দলের ক্ষতি হবে কি হবে না, যে ব্যক্তি চলে যাচ্ছেন তাকেও বুঝতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে বহু মানুষ বিজেপিতে থেকেও চলে এসছেন আমাদের দলে, অনেকে আমাদের দল থেকে বিজেপিতে চলে গেছিলেন, তারাও পরবর্তী ক্ষেত্রে ভুল বুঝে আমাদের দলে চলে এসছেন। এখন পশ্চিমবঙ্গে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কোনো বিকল্প নেই। কোনো একটা, আমি নিশ্চয়ই আশা করবো না যে তাপসদার মতো কোনো সিনিয়র লিডার কোনো নিশ্চয়ই কোনো সাময়িক কোনো হটকারিতা বা কোনো রাগ থেকে বা উত্তেজনা থেকে কোনো ঘটনা ঘটাবেন। আমরা এখনও তাপসদার সঙ্গে ডায়ালগে আগ্রহী। তাপসদা যদি কথা বলতে চান আমাদের পার্টি নিশ্চয়ই কথা বলবে। কিন্তু একটা সময় পর্যায়ে তো যদি কোনো কেউ মানুষ যদি ডিটারমাইন্ড থাকেন, স্থির নিশ্চিত থাকেন, তার কাজে যদি তিনি বদ্ধপরিকর থাকেন, এবং সেটাকে আমি অসম্মানও করতে চাই না, তিনি নিশ্চয়ই কিছু ভেবেই করছেন, সেটা তারপর তার একটা পর একটা স্তরের পর কিছু বলা যায় না।
সেজন্য।
পার্টির টিকিট কিন্তু আমাদের কারোর উপরে নির্ভর করে না, এটা পার্টির নেতৃত্ব যাকে দেবেন বলে মনে করেন পার্টির নেতৃত্ব তাকেই দেবেন। আমাদের যেখানে।
আমরা।